আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন পর চলে আসলাম কবুতরের ঘরে কবুতরের ডিম আর বাচ্চা দেখতে। চার থেকে পাঁচ দিন আগে আমি যে আপনাদেরকে এখানকার কবুতরের বাচ্চাগুলো দেখিয়েছিলাম, আজকে চার থেকে পাঁচ দিনের ব্যবধানে কবুতরের বাচ্চাগুলো কতটা বড় হয়েছে তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে কবুতর বাড়ানোর জন্য যে দুই জোড়া কবুতরের বাচ্চা রেখেছি তো সেটা কেমন হয়েছে সেটা আগে দেখাবো। এই হচ্ছে দুই জোড়া কবুতরের বাচ্চা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কোয়ালিটি অনেক ভালো হয়েছে। তো একটু একটু করে বাচ্চাগুলো উঠতে পারে, কিন্তু এখনও খাওয়া শেখেনি, হয়তো কয়েকদিনের মধ্যে খাওয়া শিখবে। তবে শীত বলেন গরম বলেন আর যেটাই বলেন না কেন, যে কোনো আবহাওয়াতে মানে আমার এখানকার কবুতরের বাচ্চা মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর থাকে। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে তাদের কবুতরের বাচ্চার মূলত ঠান্ডাজনিত সমস্যা হয়, মানে বাচ্চা মারা যায়। বেশিরভাগ মানে যারা কমেন্ট করে তাদের সমস্যা হচ্ছে কবুতরের ঠান্ডাজনিত সমস্যা। তো আমি কি এই কবুতরের ঠান্ডাজনিত সমস্যার জন্য কোনো রকম ওষুধ ব্যবহার করি কিনা তো সেটাই এখন আপনাদেরকে বলছি। যদিও অনেকে এ নিয়ে কমেন্ট করেন, তো আমার কাছ থেকে জানতে চান। সাধারণত আমি আমার কবুতরের জন্য কোনো রকম ওষুধ বা ভ্যাকসিন ব্যবহার করি না। যদি সমস্যা হয়, যদিও উপরওয়ালার রহমতে খুব একটা বেশি সমস্যা হয় না, হয়তো বছরে এক থেকে দুটো কবুতরের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে সমস্যা অনুযায়ী আমি এগুলোর জন্য মানে যে সমস্যাটা হয় সেই ওষুধটা ব্যবহার করে থাকি। আমি যেভাবে এই কবুতরগুলো পালন করে আসতেছি দীর্ঘ ছয় বছর ধরে বিনা ওষুধ বা বিনা ভ্যাকসিনে, তো উপর আল্লাহর রহমতে মানে এরপরও কোনো রকম অসুবিধা হয়নি। অনেকে কবুতর পালন করেন ওষুধ বা ভ্যাকসিন দিয়ে, তবে এক একজনের পালন পদ্ধতি এক এক রকম হয়ে থাকে। তবে কবুতরকে ভ্যাকসিন বা ওষুধ দিয়ে পালন করাই ভালো, না হলে কোনো সময় যদি বড় ধরনের সমস্যা হয় কবুতর খামার ধ্বংস হয়ে যেতে পারে। তবে নিয়মকানুন জানা না থাকলে বা কবুতর পালন পদ্ধতি সঠিক জানা না থাকলে তো যতই ভ্যাকসিন বা ওষুধ দিয়ে কবুতর পালন করেন না কেন কবুতরের সমস্যা আপনারা কখনোই সমাধান করতে পারবেন না। তো বছরে কিছু নিয়মকানুন আছে যেগুলো মেনে চললে হয়তো কবুতরকে সারা বছর সুস্থ রাখা যায়, মানে আমি যেটা দীর্ঘ ছয় বছর ধরে করে আসতেছি। তো বর্তমানে আমার এখানে যে কবুতরের বাচ্চাগুলো দেখতেছেন বা এখানে যে কবুতরের বাচ্চাগুলো আছে, তো প্রতিটা কবুতরের বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হয়েছে, আর প্রতিটা বাচ্চা কিন্তু জোড়ায় জোড়ায় ফুটেছে, মানে খুব কম সংখ্যক বাচ্চা কিন্তু সিঙ্গেল হয়েছে, মানে দুই থেকে তিন জায়গায় খালি সিঙ্গেল বাচ্চা হয়েছে, আর বাদ বাকি সব জায়গায় কিন্তু জোড়ায় জোড়ায় বাচ্চা হয়েছে। শীত বলেন গরম বলেন আর যে সময়ের কথাই বলেন না কেন, কবুতরের বাচ্চা কিন্তু মোটামুটি আর কি একটা কোয়ালিটি সম্পন্ন হয়। তো এর কারণ হচ্ছে কবুতরগুলোর যত্ন, এর পাশাপাশি খাবার। তো আমি কিন্তু কবুতরকে খুব একটা যে দামি খাবার দেই সেটাও নয়, সাধারণ নর্মাল খাবার দেই, ধান গম সরিষা। তো এই তিনটা খাবার আমি সারা বছর কবুতরকে দিয়ে থাকি। এর পাশাপাশি এগুলো যত্ন করা, যত্ন বলতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
আর সিজন অনুযায়ী যে কাজগুলো থাকে, যেমন ঠান্ডা সিজনের কথা যদি বলি, তো সঠিক মানে নিয়মে পর্দাটা তোলা নামা, তো এটা একটা যেমন গুরুত্বপূর্ণ কাজ। আবার কিছু কাজ আছে যেগুলো গরমের সময় করতে হয়। তো এই নর্মাল কাজগুলো করলেই কবুতরকে সারা বছর সুস্থ রাখা যায়। তো আমি যেভাবে কবুতরগুলো পালন করি বা যে খাবার দিয়ে কবুতরগুলো পালন করি, মানে এগুলো দিয়ে যাদের কবুতরের সমস্যা হয়, যারা আমাকে কমেন্ট করেন, তারা এভাবে কবুতরগুলো পালন করে দেখতে পারেন। আশা করি কবুতরের কোনো রকম অসুবিধা হবে না। আর কবুতর যদি সুস্থ থাকে, কবুতর পালন করে কখনোই লস হবে না, কবুতর থেকে অবশ্যই লাভ হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।